আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এসেছি আবার আপনাদের কাছে ML Tower, ML টাওয়ারের আজকের কার্যক্রম নিয়ে। আজকের দিনে যে কাজগুলো করা হচ্ছে সেটা হচ্ছে ফ্লোর ঢালাই চলতেছে এক সাইডের। তো এখানে দেখতে পাচ্ছেন কঙ্কর। তো কঙ্করগুলো অনেক, মানে অনেক বলতে গেলে আপনারা যদি স্বচক্ষে না দেখেন তাহলে বুঝতে পারবেন না কতটা প্রিমিয়াম কোয়ালিটির কঙ্কর এবং বালু দিয়ে আমাদের ফ্লোর ঢালাই চলতেছে এবং সিমেন্টগুলো পোর্টল্যান্ড সার্টিফাইড কৃত। আপনারা সব কিছু এখানে এসে দেখতে পারেন, নিজ চোখে দেখে আপনারা আপনাদের ইনভেস্ট করতে পারেন। তো আজকের কার্যক্রম চলতেছে ফ্লোর ঢালাই। তো এখানে মিক্সার মেশিনে ঢালাই কাজ চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ লেবার দ্বারা, মিস্ত্রি দ্বারা এখানে সুন্দরভাবে কাজ চলতেছে। তো আমাদের এই কাজটা কতদিন চলবে এটা আসলে বলা যায় না, তবে যত দ্রুত সম্ভব কমপ্লিট করার আশায় আমরা আছি। তো দেখতে পাচ্ছেন এখানে রডগুলো খুব সুন্দর করে বাঁধা হয়েছে এবং এদিকে পানি দেওয়া হচ্ছে। তার সাথে দেখতেই পাচ্ছেন ঢালাইয়ের উচ্চতা, অর্থাৎ কত ইঞ্চি, ঠিক আছে, আপনারা অবশ্যই দেখতে পারছেন। তো পাশে, ওই যে পাশে যেটা দেখতেছেন ওইটাও কিছুদিন আগে কমপ্লিট হয়েছে বিল্ডিং ওইটা। তো তার আগে এটার কাজ শুরু হয়েছিল, তো কিছু জটিলতার কারণে কাজ বন্ধ ছিল। তো এটার কাজ যেহেতু আবার শুরু হয়েছে, তো আপনারা যোগাযোগ করে আপনাদের শহরের প্রাণকেন্দ্রে, আপনাদের শহরের প্রাণকেন্দ্রে এখান থেকে আপনারা সব কিছুই উপভোগ করতে পারবেন। সাথে আছে রেল লাইন, রেল লাইন তো দেখতেই পারবেন, এবং প্রকৃতির বাতাস, প্রকৃতির বাতাস এখানে মানে মনোমুগ্ধকর বাতাস। আশেপাশে হয়তো দেখতেই পারছেন গাছপালা, অবশ্য আশেপাশে গাছপালা রয়েছে এবং হিমেল বাতাস এখানে অবশ্যই বইবে।